আসসালামু আলাইকুম বন্ধুরা বন্ধুরা আজকে একটি চায়না সিআরটি টেলিভিশনের সার্কিট নিয়ে আসলাম। তো এই সার্কিটটির আইসি নাম্বার বারো তেরো পাঁচ, বারো তেরো পাঁচ এই আইসি নাম্বারটা আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, তো টিডিএ বারো তেরো পাঁচ এই সেটের সমস্যাটা দেখুন, মনে হচ্ছে রংধনুর মতো কালার হয়ে আছে। এই সমস্যাটা কি আসলে কে কে বলতে পারবেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই সেটটিতে কাজ করতে হবে কিভাবে আপনাকে দেখাবো। অতি ফার্স্টে আপনারা বেসটা দেখবেন, বেসটার কি অবস্থা। অনেক সময় অতিরিক্ত ফাঙ্গাস পড়ে গেলে কিন্তু বেজের কারণে এই সমস্যাটা হয়। তো আমাদের মূলত আমরা এখন একশো আশি ভোল্ট দেখব, একশো আশি ভোল্টের কি অবস্থা সেটা আগে মেজারমেন্ট করে দেখব। তো তারপরে আমরা বাদ বাকি ভোল্টেজগুলো মেজারমেন্ট করে দেখব। দেখুন বন্ধুরা, আমাদের একশো আশি ভোল্ট কিন্তু আমরা পেয়েছি, এখানে একশো সত্তর ভোল্ট পেয়েছি, তাতে সমস্যা নেই, তার মানে হাই ভোল্টেজ হচ্ছে, কোনো ধরনের কোনো প্রবলেম নেই এখানে। তো আমাদের ভার্টিক্যাল সেকশনে যাব, ভার্টিক্যাল সেকশনের কি অবস্থা সেটা দেখব। মূলত ভার্টিক্যাল সমস্যার জন্য এরকম হয়। দেখুন চোদ্দো ভোল্ট, চোদ্দো ভোল্ট আমাদের এখানে কিন্তু পাচ্ছি আমরা। তো দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, মূলত আঠাশ ভোল্ট থাকে, তো দুইটা ডায়োডের মাধ্যমে কিন্তু এখানে আঠাশ ভোল্ট ঢুকেছে। এই যে দেখুন আঠাশ ভোল্ট আমরা পেয়েছি। এখানে দেখব ভার্টিক্যাল এই আঠাশ ভোল্ট আছে কি অথবা ডপ খেয়েছে। যদি ডপ খেয়ে থাকে তাহলে কিন্তু হবে না, অবশ্যই এই ফল্টটি আসবে। তো আমরা দেখুন ভালো করে দেখাচ্ছি এখন নেগেটিভ এবং পজিটিভ। এই যে দেখুন আঠাশ ভোল্ট, ফুল আঠাশ ভোল্ট আমরা কিন্তু এখানে পেলাম, এখানে কিন্তু আঠাশ ভোল্ট পেয়েছি। তো আমাদের যেখানে যে ভোল্টেজটি থাকবে, তো তারপরে পিনগুলো থেকে দেখুন এক দুই তিন নাম্বার পিন থেকে আমরা এই সাইডে আসবো। দেখুন তো আমাদের মূলত এই ভোল্টেজগুলো এখানে আমরা ভালো করে দেখাচ্ছি। চার নাম্বার ভোল্টেজে এক ভোল্ট পাবো, পজিটিভ এক ভোল্ট, কিন্তু আমরা এখানে কিন্তু নেগেটিভ ভোল্টেজ যাচ্ছে। দেখুন আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে এখানে এসেছে, এই যে সব কিন্তু নেগেটিভ ভোল্টেজ, পজিটিভ কোনো ভোল্টেজ এখানে নেই। তবে আমাদের এখানে পজিটিভ ভোল্টেজই দরকার। তো সমস্যাটা কোথার থেকে আমরা অবশ্যই কিন্তু বিস্তারিত ভিডিওর মাধ্যমে দেখব। আচ্ছা, তো এই যে দেখুন এটা কিন্তু নেগেটিভ ভোল্টেজই পাচ্ছে, এই যে দেখুন তারপরেরটা কিন্তু নেগেটিভ পাবো, কিন্তু এটা কিন্তু আমরা পজিটিভ পাবো, এটা পজিটিভ পাবো, একটা শুধু নেগেটিভ পাবো, অথচ আমরা কিন্তু সবগুলোই নেগেটিভ পাচ্ছি। তো তার মানে বোঝা গেল এটা আর দেখে লাভ নেই, কেননা এই যে দেখুন আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, এই যে দেখুন একদম শর্ট দেখাচ্ছে, তার মানে আমাদের ভার্টিক্যালটি কিন্তু একদম শর্ট হয়ে গেছে, কোনো ধরনের কোনো কাজ করেও লাভ হবে না। তো আমরা ভার্টিক্যালটি খুলে নেব, খুলে নেওয়ার পরে আমরা রেজাল্টটি দেখব। তো এটা আইসি নাম্বার কিন্তু ভার্টিক্যাল আইসি নাম্বার তিরানব্বই শূন্য দুই, তিরানব্বই শূন্য দুই। তো এই ভার্টিক্যাল আইসিটি অবশ্যই আমরা চেঞ্জ করে নেব। দেখুন তো তিরানব্বই শূন্য দুই এই ভার্টিক্যালটি চেঞ্জ করে নেওয়ার পরে এই যে দেখুন, তো বন্ধুরা দেখুন তিরানব্বই শূন্য দুই আমরা অন্য একটি ভার্টিক্যাল লাগাচ্ছি দেখুন। তো এই ভার্টিক্যালটি লাগানোর পরে রেজাল্টটি আপনারা বুঝতে পারবেন, আর এই সমস্যাটা কিসের জন্য হয় অবশ্যই কিন্তু ক্লিয়ার হয়ে যাবেন। তো বন্ধুরা আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি দেখুন ভার্টিক্যালটি কিন্তু ঝালাই করে নেব, আর অবশ্যই খেয়াল রাখবেন যেন শর্ট না হয়। শর্ট হলে কিন্তু ভার্টিক্যাল লাগানোর পরে কিন্তু কাজ হবে না, পরে কিছু বলতে পারবেন না। এখন ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এখানে আমরা চোদ্দো ভোল্ট পেয়েছি, আঠাশ ভোল্ট কিন্তু অ্যাকুরেট চলে এসেছে। তো আমাদের যে ভোল্টেজগুলো সমস্যা ছিল চার নাম্বার পিন থেকে, দেখুন আপনাদের ওয়ান ভোল্ট পাবো আমরা এখানে বন্ধুরা। ওয়ান ভোল্টের একটু কম, তার মানে ঠিক আছে ভোল্টেজ। দ্বিতীয়টি এইটা নেগেটিভ থাকবে, তারপরেরটি এই যে দেখুন হালকা শো করছে, তারপরেরটি শো করছে, তার মানে সবগুলোই কিন্তু ওই সময় কিন্তু নেগেটিভ ভোল্টেজ দেখালো, তার মানে আমাদের এই ভার্টিক্যালটি ঠিক আছে। তো আমরা স্ক্রিনে গিয়ে দেখবো স্ক্রিনের কি অবস্থা, তাহলে বুঝতে পারবো। তো বন্ধুরা ছবি এসেছে, তবে উপরে রাস্টার আসছে, দেখতেই পারছেন বন্ধুরা। তো এই সমস্যাটা কোথার থেকে হয় অনেকেই কিন্তু জানেন, তারপরে আমি কাজটি করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো দেখুন এই যে এখানে যে ক্যাপাসিটারটি আছে ডায়োডের মাধ্যমে আসছে, দেখুন আমি আপনাদেরকে স্ক্রিনের সামনে নিয়ে আসছি। এই যে এই ডায়োডের পাশে যে ক্যাপাসিটারটি দেখছেন, এই নেগেটিভ ভোল্টেজ এবং পজিটিভ ভোল্টেজ আমাদের এই ক্যাপাসিটারটি নিয়ন্ত্রণ করে কিন্তু আমরা কাজটি করব। এই যে দেখুন ক্যাপাসিটার, এই যে তো এখানে থাকে একশো পঁয়ত্রিশ ভোল্ট, একশো পঁয়ত্রিশ ভোল্ট থাকে। তো আমরা একশো পঁয়ত্রিশ ভোল্টও লাগাতে পারবো, একশো পঞ্চাশ ভোল্টও লাগাতে পারবো। কম না লাগানোই ভালো, আপনার ভোল্ট একটু বেশি হলে প্রবলেম নেই। তো আমরা দেখুন এই যে ক্যাপাসিটারটি দেখাচ্ছি একশো পঁয়ত্রিশ ভোল্ট, তো এর পরিবর্তে আমরা লাগাবো একশো পঞ্চাশ ভোল্ট। এই যে দেখুন একশো পঞ্চাশ ভোল্ট। এই ক্যাপাসিটারগুলো যদি লাগাই তাহলে এম্পিয়ার শক্তি বেশি হবে এবং টেকসই হবে। তো যার কারণের জন্য আমরা এই ক্যাপাসিটারটি লাগিয়ে নেব। আর অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখুন আমি কিন্তু ক্যাপাসিটারটি ঝালাই দিয়ে নিচ্ছি, ভালো করে ঝালাই দিয়ে নেব। এই যে ভালো করে ঝালাই দিয়ে নিচ্ছি বন্ধুরা। তো আমাদের ঝালাই শেষ, স্ক্রিনে যাব, স্ক্রিনে গিয়ে কী অবস্থা দেখবো বন্ধুরা। সেট is okay হয়ে গেছে বন্ধুরা। তো দেখেন কোনো ধরনের উপরে কোনো সমস্যা নেই বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।